ফল ফল, টেস্টি টেস্টি ফল, ভালো ভালো।
ও দোকানদার, কি ফল আছে তোমার কাছে?
কি শুধু বেদানা।
শুধু বেদানা?
হ্যাঁ
ওয়াও, বেদানাগুলো তো খুব লাল করছে। আচ্ছা আচ্ছা, শোনো তো শোনো তো, বেদানাগুলো কি মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো সাত করে।
হবে? খুবই স্বাদ করে।
হ্যাঁ,
তো এখানে তো ছয়টা ফল আছে। আচ্ছা শোনো না, ছয়টা বেদানার দাম কত নেবে?
আমি আশি টাকা।
হ্যাঁ, এই ছয়টা বেদানার দাম আশি টাকা নেবে?
হ্যাঁ
কিন্তু আমার কাছে তো আশি টাকা নেই গো, আমার কাছে পঞ্চাশ টাকা আছে। আমাকে পঞ্চাশ টাকায় এই ছয়টা বেদানা দেবে?
হ্যাঁ,
তো দাও দাও দাও,
ওকে, আর টাকাটা দাও।
আগে টাকা দিব। ওকে নাও।
আর এখানে রেখে দিই।
ওকে
আর তোমাকে দিচ্ছি এখনই।
ওকে, আমি ওয়েট করছি, দাও তুমি আমাকে।
অনেকগুলো দিতে হবে।
হ্যাঁ সব দিয়ে দাও, আমি তোমাকে যে সবটা দাম দিয়ে দিলাম।
আর এ নাও তোমার ফল।
Thank you দোকানদার আঙ্কেল।
আবার আসবে কিন্তু।
ওকে।